হাই ফ্রেন্ডস, শুভ সকাল। আমি দীপা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরে, দেশ ও বিদেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি প্রত্যেকে ভালো আছেন ঠাকুরের কৃপায়। প্রত্যেক দিনের মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করছি আমার ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্লিজ প্লিজ যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সঙ্গে থাকবেন আর লাইক করে দেবেন। আর যারা অলরেডি লাইকটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদেরকে বলবো প্লিজ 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 লাইকটা করে দেবেন। আর যে সকল নতুন ফ্রেন্ডস আমার চ্যানেলে ভিজিট করেছো তাদেরকে বলবো যে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশানটা আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছায় আর সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে দিতে পারবে। তো আর যেসব পুরাতন বন্ধু আছো আমার এলবিতে আসো, আমার পরিবারে আসো, আমাকে এত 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 ভালোবাসা দেও, তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো চলো কিছু ভিডিও রিলেটিভ কথা বলি। তো দেখো ফল কেনা হয়ে গেছে আমাদের। ফল কেনা হওয়ার পরে বেরিয়ে পড়লাম আবার রাস্তায়। তো বেরিয়ে অর্ধেক রাস্তায় আবার রেলগেট পড়ে গেছে, কারণ ট্রেন পাস হবে। তো ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখি একটা টোটো বালক একবারেই পাল্টি খেয়েছে। আর উপরে টিন দেখতে পাচ্ছ, যেই চালা দেয় না, সেই টিনটা কর্নারগুলো ভেঙে গেছে, কারণ পাল্টি খেয়ে গেছিলো তো। আর এতটাই ভিড় হয়ে গেছিলো যে দাঁড়ানোর মতো, দাঁড়াতে গেলে না ভিড় জমে যাবে, তো সেই কারণে ফাঁকা ফাঁকাই বেরিয়ে চলে আসলাম। আর আজকে না প্রচণ্ড প্রচণ্ড ভিড়, তো সেই কারণে ধরো তোমার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা দেখে তো বেরিয়ে পড়লাম, তারপরে মিষ্টির দোকানে চলে আসলাম মিষ্টি নেবে বলে। তো সেখানে মিষ্টি অর্ডার দেওয়া হয়েছে। তো আমাদের জন্য রসগোল্লা প্যাক হচ্ছে আর বিভিন্ন রকম মিষ্টি। তো রসগোল্লাটাই নেব, কারণ সব রকম মিষ্টি খেতে চাই না, আমাদের বাড়িতে রসগোল্লাটাই খেতে চাই, তো সেই কারণে রসগোল্লাটাই নিয়ে নেব। দেখো মিষ্টি নেওয়া হয়ে গেছে, সোনামাকে দিয়ে দিয়েছে। আর বরমশাই গাড়ির চাবিটা দিয়ে এখন গাড়িটা স্টার্ট করবে। আর তারপরেই চলে আসলাম, দেখতেই পাচ্ছ কোথায়, কোথায় বলো তো, এটা কোন জায়গায় চিনতে পারছো তোমরা? আমার বাবার বাড়ি। আর অনেকেই দেখছি পুজো করতে চলে এসেছে। তো নেমে পড়লাম। আস্তে আস্তে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, কারণ এ দোকান ও দোকান করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো ড্রেস চেঞ্জ করার পরে দেখছি বনু ফলগুলো সাজিয়ে দিচ্ছে মাকে, মা ষষ্ঠীতলায় যাবে ষষ্ঠী পুজো করতে, সেই কারণে। তো দেখো এক এক করে সুন্দর করে ধুয়ে তারপরে সাজিয়ে নিচ্ছে। আর এই দেখো শাড়িটা মা ষষ্ঠীকে পরাবে, তো সেই কারণে শাড়িটা আলাদা করে রেখেছে, বাদ বাকিগুলো সবগুলোই ধুয়ে ধুয়ে তুলে দিয়েছে। আর অনেকেই ষষ্ঠীতলায় চলে এসছে ষষ্ঠী করতে। তো বলে না বাড়ির কাছে টেন ফেল হয়, তো অবশ্য আমাদেরও তাই, বাড়ির কাছে বলে কোনো চাহিদাই নেই, যে যখন ইচ্ছে তখনই যাব। কিন্তু কি বলতো, এটারও তো একটা টাইম আছে তাই না, টাইমের মধ্যেই পৌঁছাতে হবে। তো মাকে একটু বললাম তাড়াতাড়ি করতে, কারণ মা স্নান করে বা ঘরের পুজো দিচ্ছে, দেওয়ার পরেই বেরিয়ে তখন তোমার মণ্ডপের দিকে আসছে। তো এই দেখো মা চলে এসছে ডালাগুলো নিয়ে এখন ষষ্ঠীতলায় যেতে। আমাদের বাড়ির পাশে এই ষষ্ঠীতলা, তোমরা তো অবশ্যই চেনো। আর এই জায়গাটা তোমার যেই নিচু হয়েছিল না, সেই জায়গাটা কত সুন্দর করে মাটি তুলে সেই জায়গাটা পোছা করে দিয়েছে, যাতে গাছের গোড়ায় মানে গাছের গোড়ায় পুজোটা করতে সুবিধা হয়। তো এই দেখো কি কি লাগছে সেটাই তোমাদের সঙ্গে বলতে যাচ্ছি। বটপাতা, দুটো বটপাতা নিয়েছে, বটপাতাগুলো ভালো করে পেতে তারপরে জামের পাতা, জেয়ালা পাতা, তারপরে হচ্ছে খেজুর, বাঁশপাতা, পেয়ারা পাতা, তারপরে তোমার আছে জামের ডাল, গরম চা, তারপরে জামরুল, যে যেরকম পারে মানে তোমার গাছের ফল পাতা, তো সেই পাতাগুলো দিয়েই পুজো করা হয় এটা বিশেষভাবে। আর সঙ্গে নিয়েছিলাম কলা ছড়ি, আঙুর, শসা, আর তারপরে লেবু, আম, জাম, লিচু, মানে গাছের ফল। তো সব রকম ফল দিয়ে পুজো করতে হয়। সঙ্গে কিন্তু তাল শাঁস লাগে। দেখো কি সুন্দর করে তাল শাঁসটা বোন কেটে নিয়ে আসলো। আর সঙ্গে দিয়ে দিয়েছে খেজুর, চেরি ফল, সঙ্গে ছোলা ভেজা থাকে, ছোলার ডাল, আর ডোরমালাটা গাছে পরিয়ে দিচ্ছে।
আর সঙ্গে দেখো হলুদ নিয়েছে হাতে, আর সাদা সুতোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে, কারণ গাছ ষষ্ঠী মাকে তো সুতোর বাঁধন দিতে হয়। তো কেন দিতে হয় আমার এটা জানা নেই, তবে দেয়। আমরা ছোটো থেকেই দেখতাম মা ষষ্ঠী যখন করতে আসতো গাছে সুতোটা দিত, তারপরে সুতোটা দেওয়ার পরে আমাদেরকেও সুতো পরিয়ে দিত। গাছ ষষ্ঠী মাকে যেমন পাখার হাওয়া দিত, আমাদেরকেও পাখার হাওয়া দিত। তো বিভিন্ন রকম নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের কী কী নিয়ম সেগুলোই বলছি তোমাদের। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। তো এই দেখো গাছটাকে কত সুন্দর করে বেঁধে নিল। এবার গাছে সুতোটা ভালো করে তোমার 2.5 পাক, না হলে 5 পাক, না হলে 7 পাক ঘুরে বেঁধে নেবে মা ষষ্ঠীকে। তো এখানে অনেকটা বড় গাছ, তো সেই কারণে তোমার গাছটার ছোট হয়ে গেছিলো সুতোটা। তো আর একটা সুতো নিয়ে এসে জয়েন্ট করে মা আবার সেই গাছের মধ্যে ঘুরে নিচ্ছে। আর অনেকে দেখো পুজো হয়ে গেছে, তারা পাখার হাওয়া দিয়ে দিচ্ছে। তারপরে যে শাড়িটা দেখানো হয়েছে দেখো, সেই শাড়িটা মা পরাচ্ছে গাছ মা ষষ্ঠীকে। তো গাছের মধ্যে গিটটা ভালো করে বেঁধে দিচ্ছে যাতে খুলে না পড়ে যায়, কারণ গাছে এই কাপড়টা পরানোই থাকবে। তো সেই কারণে গাছের মধ্যে ভালো করে গিট বেঁধে দিয়েছে। আর শাড়িটা সম্পূর্ণ তো হবে না, কারণ 12 হাতের শাড়ি তো, আর গাছটা অনেকটা চওড়া, অনেকটা মোটা, অনেক দিনকার পুরাতন গাছ তো, তো সেই কারণে ধরো যেইটুকু হবে সেইটুকু দিয়ে বেঁধে দেবে। তো দেখো মা গাছ ষষ্ঠীকে কত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, ভালো লাগছে না? শাড়িটা পরানোর পরে একটা সৌন্দর্যই আলাদা চলে এসছে বলো। মা প্রত্যেক বছরই একটা করে শাড়ি দেয়। মা যখন মানে প্রত্যেক বছর একটা করে শাড়ি নিয়ে এসে পরিয়ে দেয় গাছ মা ষষ্ঠীকে। যখন যখন মা পুজো করতে পাই ধরো তখন তখনই করা হয়, কারণ তার এক্সট্রা তো আর হয় না, কারণ মারা গেলে হয় না। তো আমাদের ওই বাড়িতে তোমার পুজো করতে পারি, আমাদের বাড়িতেই হয়ে যায় সমস্যা, কারণ আমরা না একটা না একটা মূর্তি থাকে তার গায়ে পালন, আর আমার তো জানোই তোমার গায়ে পালন করতে হচ্ছে। গাছ মা ষষ্ঠীর যেহেতু পুজো করতাম আমরা, তো সেই কারণে গায়ে পালছি। আর মা এখন দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছে, সিঁদুর, গায়ে হলুদ, তারপরে সুতো, যে সুতোটা আমাদের হাতে বাঁধা হবে সেই সুতোটাও হলুদ মাখিয়ে আবার গাছের মধ্যে দেওয়া হয়েছে। আর মাটির প্রদীপ, গঙ্গা থেকে মাটি নিয়ে আসার পরে প্রদীপ বানিয়ে নিচ্ছে।
সুন্দর করে প্রদীপ বানিয়ে নিচ্ছে। তো একটা বানানো হয়েছে, আর একটা বানিয়ে নেবে, যেহেতু কাজল পাড়তে হবে, কারণ মা ষষ্ঠীর চোখে তো দেওয়া যায় বলতে কি বলো তো, গাছের মধ্যে দিলেই তো মায়ের চোখে চলে যায়। তো সেই কারণে এই গাছ ষষ্ঠী মাকে কাজল পরাবে বলে মা আর একটা প্রদীপ বানিয়ে নিয়েছে, সেই প্রদীপটাতে কাজল করে নেবে। তো মোমবাতিটা ধরিয়ে নিয়েছে, দেখো প্রদীপটাকে ধরিয়ে নিয়ে মা এখন ওই মাটির প্রদীপটাকে কালি করে নেবে।
হ্যাঁ, ওই যে ওইদিকে কাকিমা।
মোমবাতিটা ভালো করে মাটির মধ্যে, ভেজা মাটি আছে ওখানে রেখে দিয়েছে, থেকে গেছে দেখো। আর তেল নিয়ে নিয়েছে, চারিদিকে ঘুরিয়ে তারপরে কালি করে নেবে।
কাপড়টা গুজ আগে, নাহলে প্রদীপ মোমবাতির এদিকে সরা।
আমাদের তো তোমার খাওয়া আছে মুড়ি, তারপরে সবজি, নিরামিষ, কিন্তু আমার মাদের কিন্তু সেটা নয় জানো, ফল খেয়েই থাকতে হয়। ফল, তারপরে মানে লবণ জিনিসটাই খাওয়া নেই। গাছ ষষ্ঠী আমাদের ওই বাড়িতে একটাই ষষ্ঠী হয়, এটা গাছ ষষ্ঠী। আর আমার শ্বশুর বাড়িতে অনেক রকমই ষষ্ঠী হয়। তো এই দেখো কাজল করে কাজল গাছ ষষ্ঠীকে পরানো হলো, দেখছো অনেকটা নিয়ম আছে। মোমবাতিটা বারবার হাওয়াতে মিজে যাচ্ছে, গাছতলা তো, আর ওই বাতাস বইছে, তো সেই কারণে বারবার মিজে যাচ্ছে। তো মা ভালো করে ধরিয়ে আবার রাখতে যাচ্ছে, আবার মিজে যাচ্ছে, আবার রাখতে যাচ্ছে, আবার মিজিয়ে যাচ্ছে। তো লাস্ট পর্যায়ে মা মোমবাতিটা ধরিয়ে দেখো রাখতে গিয়েছে, তো সেখানে আর হচ্ছে না জায়গা, তো একটু দূরেই সরিয়ে রাখলো, যেহেতু আর হচ্ছে না। তো বৌদি ভাইদেরকে মোমবাতিটা দিয়ে দিল। আর আমি তো রান্নার কাজে ব্যস্ত, সেই কারণে মার কাছে এসে যে তোমার ভিডিওটা করব তা আর করতে পারছি না, কারণ বোনকে দিয়ে গেছিলাম ক্যামেরাটা। আর বাবা মাঠ থেকে আমাদের গাছের ফুল দেখো গাঁদা পূর্ণা ফুল তুলে নিয়ে এসেছিলো কিছুটা, তো সেটা দিয়েই পুজো করে নিচ্ছে। তো এক এক করে ফুল ছিটিয়ে পুজো করে নিচ্ছে মা উলুধ্বনি দিয়ে।
বললাম তো আমি।
তো তোমাদের কি এরকমভাবে পুজো করে? যদি করে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর না বা করে কিভাবে করে সেটাও জানাবে প্লিজ। তোমাদের ছোট ছোট কমেন্ট আমার ভিডিও বানাতে আগ্রহ বাড়ায়, তো তোমাদের কমেন্ট দেখে না আমার খুব ভালো লাগে তোমরা যখন কমেন্ট কর। আর মেন কিন্তু এই জিনিসটা, আমাদের ডালা কিন্তু বসে তোমার একটাই, হ্যাঁ। আর বসার পরে যে আম ঘষাটাই হচ্ছে মেন জিনিস। এই দুধ দিয়ে আম গাছের মধ্যে ঘষে নেবে মা,
আগে দুধ দিয়ে তারপর দুধ দিয়ে আগে দুধ দিয়ে বুঝলে, হ্যাঁ
প্রণাম করবে আর আমটাকে ঘষে নেবে। দুধ দিয়ে আমটা ঘষে, কাঁচা দুধ দিয়ে।
জামাটা খুলে যায়, পাউডার দিয়ে, পাউডার আছে দেখ।
তারপরে কাঁচা জল দিয়ে ও আর একটা আম ঘষে নিল, দুটো আম ঘষে একটা দুধ দিয়ে একটা জল দিয়ে, তো দুরকম আম ঘষা হয়ে গেছে। তো এবার বাতাস করিয়ে দেবে, পাখার বাতাস। তো দেখো গাছ মা ষষ্ঠীকে পাখার বাতাসটা করে দিচ্ছে। তারপরে সন্তানদের মাথায় এই পাখার ছোঁয়ার জলটা চারিদিকে ছিটিয়ে দেবে। সংসারের মঙ্গলের কামনায়, ছেলে সন্তানের
ঘরে সব সব ওখানে গেছে, কেটে গেছে, চুলকাচ্ছে, ওখানে চলে গেছে।
ভালো থাকার জন্য এই পাখার জলটা খুবই কার্যকারী। তো আমরা তো ছিলাম না, তো রান্না করতেই ব্যস্ত, কারণ পাপা আমার বাবা তোমার তোড়জোড় করছিলো, যেহেতু বাড়িতে পিসেমশাই আসবে আর জামাইরা আছে, তো সেই কারণে রান্নার জন্য তাড়া দিচ্ছিলো। তা আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম আর বোনকে বললাম তুই ক্যামেরাটা করে দিস। তো আমার যদি ভুলভ্রান্তি হয় তো অবশ্যই ক্ষমা করে দিও তোমরা ছোটো বোন হিসেবে। তো মার পুজো কমপ্লিট হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তারপরে প্রণাম করে নেবে মা। তো এই দেখো আমাদের পুজোটা কমপ্লিট, এবার ব্রত কথা পড়ার টাইম। তো পুরোহিত মশাই আমার সঙ্গে ঠাট্টা করছে, কারণ আমি তো ভিডিও করি, তো আর উনিও করতেন আগে, এখন আর করেন না, কারণ কাজের মধ্যে দিয়ে সময় দিতে পারে না।
দক্ষিণা লাউটা আগে তুলি, তারপর অন্য কিছু তুলবো। ও জানে আমি আর পুজো করতে পাবো না, বুঝলা?
তো সেই কারণে আমাকে বলছে তুমি ভিডিও করে ভাইরাল হয়ে গেছো। তো ভাইরালটা কি মুখের কথা বলো? তো সেই কারণে দেখো ঠাট্টা করার পরে তিনি ব্রত কথা পড়তে শুরু করে দিয়েছেন। তা আমার ভিডিওটা এই পর্যায়ে আজকে শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো। আশা করছি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের প্রতি খেয়াল রাখবে। Tata, bye bye.
খাবারের গায়ে চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়।